আর আসবে পাহাড়ে ঘুরতে?
হ্যালো এভরিওয়ান, আমি তিতলি আর আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 welcome. এখন বাবাইয়ের বাবা বাবাইকে রেডি করাচ্ছেন, আমরা কোথায় যাচ্ছি আমাদের সঙ্গে থাকো আর ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, তবেই বুঝতে পারবে।
হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা ঘুরতে এসেছি শুশুনিয়া পাহাড় সবাই মিলে, মানে বাবাইয়ের বাবার বন্ধুরা সবাই মিলে। আসার কোনো প্ল্যানিংই ছিল না, হট করেই ঠিক হয়েছে। মানে অনেকদিন ধরে বাবা বলছিল, কিন্তু আমার শরীরটা যেহেতু খারাপ ছিল সেহেতু আসার কথাই হয়নি। কালকে রাত্রে আবার 8টার সময় ঠিক হলো, তারপরে 2 ঘন্টার মধ্যে রেডি হয়ে তারপরে চলে এসেছি। আর সারা যেহেতু জেগে এসেছি, সকালবেলায় ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। সকালবেলা আমরা টিফিন টিফিন করে এখন থেকে ব্লগটা কন্টিনিউ করছি। এখন থেকে আমরা সবাই কি কি করি সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করব।
30 টাকা করে হলে আমরা 8টা ফ্যামিলি 8টা কিনবো।
কি কিনবে 8টা?
হ্যাঁ, এই 30 টাকা করে দেবে।
কি গো?
থালা থালা চলো যাবো, এগুলো ছাইটাই দিয়ে।
ঠিক আছে।
চিহ্ন নিয়ে যাবো, চিহ্ন।
কি থালা?
আরে ওই পাথরের মতো দেখতে, কিন্তু পাথর না।
ও
উপরে একটুখানি ওই কার্টুন কার্টুন মতো করা, সিমেন্টের
ও
এখন সবাই মিলে পেঁয়াজ রসুন ছাড়ানো হচ্ছিল আর গল্প করা হচ্ছিল। তারপরে তার আগে একটু ঘুরে এসেছিলাম সবাই, আবার একটু ঘুরতে বেরোবো। তো ওর বাবা তো বাড়ি থাকে না, সেই জন্য আমাদের ঘোরাও হয় না। আর এই ফার্স্ট টাইম বাবাইয়ের বাবার বন্ধুদের সঙ্গে আমরা ঘুরতে বেরোলাম আর খুব মজা হয়েছিল সারাদিনটা, খুব মজা করেছি, খুব ঘুরেছি, খুব আনন্দ করেছি, খুবই ভালো লাগছিল। মনে হচ্ছিলো যেন সবসময় যদি এরকম যেতে পারতাম তবে তো খুবই ভালো লাগতো।
ফটো তুলছি না।
এই পাথরের মতো থালাগুলো আমার খুব পছন্দ হয়েছিল, তাই কিনেও ছিলাম। এখানে অনেক দোকানই ছিল, কিন্তু সব কিছু বেশিরভাগই কাঠের জিনিসের দোকান ছিল, কিন্তু সব কিছুর খুব দাম ছিল, ওই জন্য তেমন কিছু কেনা হয়নি।
আমার হোয়াটসঅ্যাপে সব পাঠাবি কিন্তু। আচ্ছা, তুমি নাম্বার দিয়ে দিও, আমি পাঠিয়ে দেবো গাড়িতে বসে।
মাটির থালা কিনেছিলাম কিছু, মাটির না, ওগুলো পাথরের মতো দেখতে, ওই থালাগুলো নিয়েছিলাম কিছু, কিন্তু আস্তে আস্তে আমার ম্যাক্সিমাম থালাগুলোই ভেঙে যায়, ওই জন্য আর কাউকে দিতেও পারিনি।
থাক, আমাদের ঘর হচ্ছে, তখন নেওয়া হবে আবার এসে।
আর ঘরে আছে তিনটে থালা, এবার তিনটে আমি কাকে রেখে কাকে দেবো, ওই জন্য কাউকেই দিতে পারিনি।
ছেলেপেলে খিদেও পেয়ে গেছে।
চলো আগে খাইয়ে নি, আমারও ভীষণ খিদে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমরা বেরোবো বলে সবাই একটু রেডি হচ্ছিল, সবার ড্রেস ট্রেস চেঞ্জ করছিল। তারপর আমরা একটু ফটো তুলে নিলাম, তারপরে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম পাহাড়ের উদ্দেশ্যে। মানে তার আগে আমরা নর্মালি মেলায় টেলায় ঘুরেছিলাম, ওখানে যেগুলো মেলা হচ্ছিলো, আর ওখানে সেদিন প্রচুর পিকনিকও হচ্ছিল। তারপরে এবার আমরা একটু পাহাড়ের দিকে যাব, কিন্তু আমি বেশি দূর উঠতে পারিনি, আমার খুব কষ্ট হচ্ছিলো, এমনি শরীরটা ভীষণ খারাপই ছিল। আর একটুখানি উঠেই দেখবে কথা বলছিলাম কি হাঁপিয়ে গেছিলাম, ওই জন্য আমি আর উঠিনি। আর ছেলে খুব বায়না করছিল, তাই ওর বাবা নিয়ে উঠেছিল, আর সবাই উঠেছিল মোটামুটি।
অনেকটা উঠে গেছি পাহাড়ে, আর বেশি দূর উঠবো না। হয়েছে।
অনেকটাই উঠেছিলাম, তারপরে আমার খুব কষ্ট হয়ে গেছিলো, আমি বলছিলাম আমি আর উঠবো না, আমি এবার নিচে নেমে যাব। আর দেখো ছেলে রাগ করে দাঁড়িয়ে পড়েছে, ও উপরে উঠবে তাই জন্য। তারপরে ও আর ওর বাবা উঠেছিল সবার সঙ্গে। দেখো উঠছে, আমি ওখানেই দাঁড়িয়ে পড়েছিলাম। একটু একটু মানে একটু দূরে দূরে যাওয়ার পরেই কিছু কিছু দোকান ছিল, ওখানে বসার জায়গাও ছিল, ওখানে রেস্ট নিচ্ছিলাম। ওরা যখন ফিরেছে আবার একসঙ্গে ওদের সঙ্গে ফিরে এসেছি।
পাহাড়ের থেকে নামতে নামতেই বাবাইয়ের বাবার আর বাবাইয়ের এত কষ্ট হয়ে গেছে যে দাঁড়িয়েই পড়েছে। আবার কষ্ট হয়ে গেছে ভীষণ। আর আসবে পাহাড়ে ঘুরতে? আর আসবে না? তুমি আসবে? আর আসবে ঘুরতে? তুমি একাই আসবে এবার। ও বাবা আসবে বলছে, বাবা আসবে ঘুরতে, তুমি আসবে?
এতটাই কষ্ট হয়ে গেছিলো পাহাড়ে উঠতে গিয়ে যে বলছিলাম আর পাহাড়ে ঘুরতে আসবো না। ওর বাবাকে বলছিলাম তুমি একাই এবার পাহাড়ে ঘুরতে আসবে, কিন্তু অন্য জায়গায় আমাকে ঘুরতে নিয়ে যেতে হবে। আর আসার সময় জিনিসগুলো দেখতে পেলাম, এত ভালো লাগছিল, কেনারও খুব ইচ্ছা ছিল, কিন্তু এত দাম চাইছিল ওই জন্য আর কিনিনি। তারপরে সব কিছু দেখতে দেখতে চলে আসলাম। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।